দেখো, প্রতিদিনের মতন আজকেও তোমাদের কাছে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। দেখো, আমি যে গাছগুলো লাগিয়েছিলাম, মানে বাবান লাগিয়েছিল আর আমিও লাগিয়েছিলাম, দুজনে লাগিয়েছিলাম গাছগুলো। সেই গাছগুলোতে দেখো নতুন প্রথম ফুলগুলো এসেছে আর ফুলগুলো হয়েছে, তোমাদের সঙ্গে প্রথম শেয়ার করছি। কেন মানে যাই করি না কেন তোমাদের সঙ্গে তো শেয়ার করি। দেখো, আর এই প্রথম গাছে ফুল এসেছে, সেই খুশিতে আনন্দে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, তোমরা দেখো। আর এই দেখো, এই গাছে তো ফুল হয়, এখন একটু কম ধরছে, আগে কদিন তো খুবই অনেক ফুল হয়েছিল, এখন একটু কম হয়। এই দেখো, কিন্তু দেখো নতুন এই নয়নতারা ফুল গাছটা দেখো কত সুন্দর ফুলগুলো ফুটে আছে, দারুণ লাগছে বলো। আজকের সকালটা কিন্তু খুব সুন্দর, দেখো আকাশটা দারুণ লাগছে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর মনটা একটু একটু খারাপ কেন বলো তো? আমার রাধা মাধবটা নেই তো বাড়িতে, এর জন্য। গোপসোনাটা সব সময় ওর সঙ্গে এত মানে কথা বলি, ওর সঙ্গে এতটা এসে করি তো, মানে ওকে সবসময় আমি মানে কি বলবো, ও তো আমার সন্তানের মতন, ওকে সবসময় নিজের হাতে খাওয়ানো, ঘুমের থেকে ওঠানো, স্নান করানো, সব পুরোটাই তো করি। কিন্তু আজ কতদিন হয়েছে আমার তো বাড়িতে নেই, বাড়িটা একদমই ফাঁকা ফাঁকা লাগছে। কি বলবো তোমাদেরকে, খুব খারাপ লাগছে, কিন্তু খারাপের মধ্যে দিয়েও তো চলতে হবে বলো। এখন আজকে একটু কাজ রয়েছে বলতে কি, আজকে হলো শুদ্ধ হব, ওর জন্য শুদ্ধটা কি তোমাদেরকে দেখাবো, মানে কি এটা আমাদের রিচুয়াল আছে, আমাদের কী করতে হয় সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। দেখো কী কী কাজ, কালকে তো বাকিটা করে ফেলেছিলাম, আর কিছুটা রয়েছে সেটুকু পুরোটুকু কমপ্লিট করব, করে তারপরে এসে রান্নাবান্না সারা তো সব কাজ রয়েছে, সবই করব, পুরোটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো চলে এসেছি গ্যাসটা মুছতে। কালকে রাত্রেবেলা কালকে গ্যাস মুছেছিলাম, কিন্তু কালকে রান্নাবান্না হয়েছে তো, তাই আজকে আবার গ্যাসটা মুছে নিতে হবে। এই দেখো এখন গ্যাসটা মুছবো। এই দেখো বন্ধুরা, এরপরে আমি গ্যাসটা মুছে চলে গেছি টেবিলটা পরিষ্কার করতে। টেবিলটা মুছে নিলাম, টেবিলটা মোছা রাতে মুছেছিলাম, কিন্তু সকালবেলা দূরে পড়ে গেছে, তাই আবার মুছে নিচ্ছি। এই দেখো টেবিলটাকে মুছে আবার সব জায়গা জিনিস জায়গায় গুছিয়ে দিলাম, ধুয়ে। এই দেখো এ দেখো বন্ধুরা, আমার টেবিলটা পরিষ্কার করে আমি চলে গেলাম ঘরটা মুছতে। দেখো আমি এখন ঘরটা মুছছি। ঘরে এই ঘরটা মুছলে আর পুরো সবগুলো ঘর মোছা হয়ে গেছে, শুধু রান্নাঘরটা বাকি ছিল, তাই রান্নাঘরটাই মুছছি। দেখো রান্নাঘরটা মুছে আরও অনেক কাজ রয়েছে, তার জন্য তাড়াহুড়ো করে ঘরটা মুছছি, বুঝেছো? রান্নাঘর মুছে বারান্দাটা মুছে কমপ্লিট করে চলে গেলাম জামা কাপড় কাচতে। এই দেখো জামা কাপড়গুলো, অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছি, ভীষণ গরমও লাগছে, মুখে বারবার জল দিচ্ছি আর জামা কাপড় কাচছি। দেখো তো তারপরে চলে গেলাম, এই দেখো গোবর, এই দেখো গোবর দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো গোবর হাত দিয়ে চটকে নিচ্ছি, নিয়ে গোবরটা দিয়ে উঠোনটা লেপবো। বৃহস্পতিবার দিন উঠোনটা একটু না লেপলে না ভালো লাগে না, ওর জন্য বৃহস্পতি। আর আমাদের গ্রামের বাড়িতে এই বৃহস্পতিবার দিন উঠোনটা লেপলে গোবর দিয়ে দারুণ লাগে। আর আমাদের এখানে এদিক দিয়ে প্রায় বাড়িতেই করে, বুঝেছো? তাই আমারও ভালো লাগে গোবর দিয়ে উঠোন না লেপলে আমার বেশ একটা ভালো লাগে না, আমি জন্য উঠোনটা লেপি। এই দেখো, আর ভীষণ মাটিগুলো খুব মানে হয়ে গেছে তো, মানে খড়খড়ে হয়ে অবস্থা হয়ে গেছে, ওই জন্য আমি উঠোনটা লেপে নিচ্ছি। এই দেখো গুলিয়ে নিলাম, গুলিয়ে আমি তাড়াহুড়ো করে লেপছি, কেন আরও কাজ রয়েছে, রান্না বান্না কমপ্লিট করতে হবে, মামা আবার পড়তে যাবে, মামাকে খাওয়াতে হবে, ওই জন্য তাড়াহুড়ো করছিলাম খুব। দেখো এই গোবর দিয়ে উঠোন লেপতে কার কার ভালো লাগে। আর তোমরা হয়তো বলতে পারবে ইস তোমরা গরুর পটি দিয়ে উঠোন লেপছো, কিন্তু না বন্ধুরা, মানে গোবর দিয়ে উঠোনটা লেপলে একটা লক্ষ্মীশ্রী ভাব আসে, জানো তো, খুবই ভালো লাগে। দেখো আমি উঠোনটা লেপে কমপ্লিট করে দেখো উঠোনটা তাড়াহুড়া করছি, একটু তাড়াহুড়া করছি, কেননা আবার রান্না রয়েছে, বুঝেছো, ওই জন্য তাড়াহুড়া করছি। উঠোনটা লেপে তাড়াহুড়া করে চলে গেলাম, স্নান টান করে রান্না বসিয়ে দিলাম। রান্না বসিয়ে ভাতটা হয়ে গেছে, আর রান্না করছিলাম ডাল আর মাছের ঝোল, বেশি কিছু করিনি, তাড়াতাড়ি করে ডাল আর মাছের ঝোলটা করেছি। দেখো আমি রান্না করছিলাম, ভাতটা উপর দিয়ে দিয়েছি আর ডালটা করছিলাম, মাছের ঝোলটা আগে হয়ে গেছে। তোমার দাদাভাই
এই দেখো তাড়াতাড়ি তাড়াহুড়ো করে আজকে রান্নাটা সেরেছি, খুবই তাড়াহুড়ো করেছি। দেখলে তো অনেক কাজ করছিলাম, কাজের ফাঁকে তাড়াতাড়ি এসে স্নান করে এই রান্না বসিয়ে দিয়েছি। কেন মাম্মাম গেছিলো পড়তে, মাম্মাম এসে বলছে মাম্মা খিদে পেয়েছে, বাবানও বলছে খিদে পেয়েছে, তাড়াহুড়ো করে রান্না করেছি, বেশি কিছু রান্না করতে পারিনি। এই দেখো রান্না করেছি ডাল, আর রান্না করেছি দেখো সজনে ডাঁটা দিয়ে কাতলা মাছ। কার কীরকম লাগে আমি জানি না বন্ধুরা, কিন্তু আমার কিন্তু খুবই ভালো লাগে। তোমাদের কার কেমন লাগে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর এই দেখো এখানে ভাতটা উপর দিয়ে রেখেছি, এখনও ভাতটা ওঠায়নি, এখন ওঠাবো। আর ওই ওদেরকে তাড়াতাড়ি করে খেতে দেবো। চলো আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই।
মামাকে তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছি।
অনেক বেলা হয়ে গেছে, মামা অনেকক্ষণ আগেই বলেছিল খিদে পেয়েছে, তার জন্য মামামের জন্য দেখো মাছ ভাজা করেছিলাম, মাছ ভাজা দিয়ে আগে খেয়ে নেবে, তারপরে ও ডাল দিয়ে খাবে। এরকম আমরা খেতে বসেছি।
দিয়ে খাওয়া দাওয়া তখন সেরে মামকে আর বাবানকে ঘুম পাড়িয়েছিলাম, ঘুমিয়েছিল। ঘুমের থেকে উঠে হাত মুখ ধুয়ে কিছু একটু খাইয়ে দিয়েছিলাম, একটু দুধ বিস্কুট খাইয়ে দিয়েছিলাম। খাইয়ে দিয়ে এখন ওই দেখো দুজনেই পড়তে বসে পড়েছে। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা বলতে এখন রাত বাজে 7:30, এখন পড়তে বসেছে। দেখো বাবানের সকালবেলা পড়া আছে আর মামের 12টার সময় পড়া আছে আর কালকে, ওই জন্য এখন দুজন দুই ভাই বোনই পড়তে বসে পড়েছে। আর মাম্মা এখন অতটা পারে না, কিন্তু মামাকে দাদা একটু বলে দেয় কিংবা আমি একটু বলে দিচ্ছি, এভাবেই এখন শিখছে। ওই দেখো লেখার চেষ্টা করছে, এ দেখো এখন অ আ লেখার চেষ্টা করছে, এ দেখো, ওই দেখো, ঠিক আছে, অ আ লিখছে কিন্তু মাম্মা, মাম্মা কিন্তু অ আ লেখা শিখে গেছে। দেখো লেখার চেষ্টা করছে। এই সাইডে আবার বসে পড়েছি আমি কয়েকটা নলি পাকাতে। মামাকে বললাম যে তুমি পড়তে বস, তুমি পড়ো, ও দাদাভাই পড়িয়ে দিচ্ছে ওকে, আর আমি একটু নলি পাকাতে বসে পড়লাম। কেন বলো তো, আজকে সারাদিনই ও কাজ করেছিলাম অল্প অল্প একটু, কিন্তু তোমাদেরকে সেটা শেয়ার করতে পারিনি। কিন্তু একটু তাঁত বুনেছিলাম, এখন নলি শেষ হয়ে গেছে। দেখো নলি শেষ হয়ে গেছে, তাই আমি দেখো কটা নলি পাকাতে বসেছি। আর এই দেখো এখন নলি পাকাবো, আর মাম্মাকে একটু পড়াচ্ছ দাদা, আর এবার আমি নলি পাকিয়ে নিই, ও একা লিখছে, লিখুক, একটু লিখতে থাকুক। তারপরে আমি আবার উঠে ওদেরকে ওকে লিখি মানে তুলে যদি না করে তারপর আমি গিয়ে করে দিচ্ছি। আর বলো না, ভীষণ দুষ্টু, একটু পড়তে চায় না, পড়াশোনা করতেই চায় না, শুধু বদমাইশি করছে। দুজনে মারামারি করবে, দুষ্টুমি করবে। দেখো তোমাদেরকে দেখা কীভাবে দুষ্টুমি করছে, ওই দেখো দুজনে পড়তে বসে, দেখো দুজনে কীভাবে দুষ্টুমি করছে, ওই দেখো, ওই দেখো তোমাকে দেখায়, ওই দেখো, ওই দেখো দুজনে কীভাবে দুষ্টুমি করে দেখেছো, ওই দেখো, দেখেছো পড়তে বসেছে কীভাবে দুষ্টুমি করছে। এই দেখো, দেখে দেখ তোমাদেরকে তো দেখালামই আমি নলি পাকাচ্ছি, আর দেখলে তো মাম্মারা কি দুষ্টুমি করছে। এদের দুষ্টুমি বন্ধ করার জন্য আমাকে তো ওখানে যেতেই হবে, আর নলিও পাকাতে হবে, কেননা কালকে ভোরবেলা উঠবো, ভোরবেলা উঠে একটু কাজ করব। ভোরবেলা একটু কাজ করলে এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা একটু কাজ করলে একটু কাজ করতে পারি, বুঝেছো? কেননা সারাদিন আর কাজ করার টাইম পাই না বলতে জানোই তো, মানে এই সকাল থেকে উঠে চালু হয়ে যাচ্ছে রান্না বান্না, ধোয়া পোছা, মাম্মামকে পড়তে পাঠানো, মাম্মামকে খাওয়ানো, এই করে সারাটা দিন আর আমি একটু গিয়ে কাজ করতে পারি না, খুব কম। মানে এই দুপুরবেলা তখন কখন মানে তারপর আবার শর্ট video বানাবো, এই সেই করে মানে আর কাল একটু টাইম পাই না সারাদিন। তাই সকালবেলায় আমি সকাল সকাল ভোরবেলা যদি একটু কাজ করি তাহলে একটু কাজ হয়, বুঝেছো? হ্যাঁ, তাই এখন এই দেখো, এখন এই কাজগুলো সব সারবো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি video টা আজকে এখানেই রাখছি। তো আর আমার video টা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তোমরা ভালো থেকো, আবারও বলছি তোমরা সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, ঠিক আছে? টাটা।